Good morning বন্ধুরা, আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে সারাদিন আমি কি করছি না করছি সব কিছু তোমাদের ডিটেলসে দেখাবো। আর আজকে সকালবেলাটা মানে এখন বাজে দশটা, তো এখন ব্রেকফাস্ট খাওয়া হবে। তো তোমাদের দাদা ভাই আজকে একটা জিনিস আমাকে করে খাওয়াবে, তো কি সেটা খাবে সেটা তোমাদেরকে দেখাবো। আর ও অ্যাকচুয়ালি রান্নাঘরে ঢোকে না, মানে শুধু আমাদের খাবার দাবারে অর্ডার করে, কিন্তু আজকেও রান্নাঘরে ঢুকবে। দেখেছো পেছনে কিরকম দাঁড়িয়ে আছে শেফ, বড় একটা শেফ। ও বলছে কালকে রাত্রি, মানে কালকে রাত্রিও আমাকেও বলেছিল যে তোমাকে আমি একটা জিনিস খাওয়াবো, মানে খেলেই মুখে লেগে থাকবে।
হ্যাঁ,
তা আমি ওটা শুনে বা দেখে আমি বলেছি ওটা হতে পারে না কখনোই। তো ও চ্যালেঞ্জ নিয়েছে, বুঝতে পারলে তো, চ্যালেঞ্জ নিয়েছে, দেখি কি করে, আমাকে মানে কতটা ভালো করে খাওয়াতে পারে। তা চলো রান্নাঘরে যাই, ও কিভাবে করছে সেটা তোমাদেরকে দেখাবো, সাকসেস হলো কি না।
না আগে এটা বলিনি যে এখানে ওই কালকে ডিম ছিল, ডিমটা আমি ফ্রিজে রেখে দিয়েছি, ডিপ ফ্রিজে বরফ হওয়ার জন্য।
হ্যাঁ,
আগে দেখি বরফটা হচ্ছে।
ডিমকে বরফ করেছে, বুঝতে পারছি। এটা কোথাকার খাবার গো?
হুম,
এ তোমার মতোই পাগলরাই খাবে ডিম কখনো।
দেখি ডিমটা বরফ হলো কেন।
এটা যদি গরমে, তুমি কি কাঁচা খাবে?
এখানে দেখো, এখানে দেখো, দেখো না কি কাঁচাই খাওয়াবো তোমাকে।
কাঁচা? আমি কাঁচা ডিম খাবো না। ইস, কাঁচা ডিম খায় নাকি?
এদিকে এদিকে দেখো,
আমি কাঁচা ডিম খাবো না।
আরে এখানে তো দেখাবে তো, আমি ডিমটা বার করব। হ্যাঁ, এটা ফেটে গেছে, ফেটে গেছে মানে বরফ হয়ে গেছে।
মা, এই দেখো ডিমগুলো পুরো বরফ হয়ে গেছে, তো এ কি করে হবে?
এটাকে
এ তো ছিটকাবে তো গরমে দিলেই।
ভাঙবে না,
আজকে তুমি সব করবে।
ভাঙবে না, এত ছোট জায়গা দেখো না,
তো চামচ দিয়ে এরকম করে গোল করে ছাড়াও,
নোক আছে তো।
দূর থেকে
আরে দুধ দিয়ে গেলে বুঝতে পারবে না, কাছে নিয়ে যেতে কি করছে
খোলা ছাড়ানো যাচ্ছে না তো।
এখানে যাও, হাত দিয়ে ছাড়াও,
তা আমার হাত তো জমে যাচ্ছে, বলছে টাইম দিয়েছে, হাত দিয়ে তো ছাড়াচ্ছি,
মানে টাইম নিয়ে একটু আস্তে আস্তে করে,
আমার হাত তো জমে যাচ্ছে।
ওটা একটু খেতে গেলে একটু কষ্ট করতে হয়।
মানে আমি এই খাবো না। ওরে বাবা গো, এ কি? আহ, ও এইসব কেউ খায় বাবা?
হুম,
দেখো ডিম থেকে ধোয়া ছাড়ছে, এবার ডিমটাকে আমি ছুরি দিয়ে কাটছি।
পিস পিস করো। হুম হুম,
হাই হাই,
হ্যাঁ,
কি
কি হলো?
শক্তই ডিমটাকে ভালো করে দেখো,
হয়েছে, তেল।
তেল গরম হয়ে গেছে, কমিয়ে দিলেই হয়, কমিয়ে তারপর বানিয়ে।
এটা হচ্ছে ফ্রোজেন এগ ফ্রাই।
কি হয়ে গেছে এটা?
হ্যাঁ, হয়ে গেছে, রেডি। এবার আমরা ওটাকে প্লেটে দিয়ে পাউরুটির সাথে খেতে হবে।
ইমা, দেখতে তো পুরো পটির মতো লাগছে, আমাদের দেখেই বমি পেয়ে যাচ্ছে। ইস, কেউ খায় নাকি? হুম, কিছুই না, ওটা যেরকম খায়।
ও তুমি একটা পাবে, এর এতগুলো পাবে নাকি? একটা তুমি তিন চারজন খেতে পারবে।
কোয়ান্টিটি তো একই আছে, তা তুমি পাঁচটা করো বা দশটা করো, সেটা একই পাবে।
না, নতুন আইটেম।
আমার তো দেখেই কেমন লাগছে, তুমি আবার পাউরুটি দিয়ে খাচ্ছ, বাবা খেয়ে কি করে খাচ্ছ? তোমার সাথে বকে আমার কাজ নেই, যাই রান্না পড়ে আছে রান্না করতে। তো বন্ধুরা এখন দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি, আর আজকে হচ্ছে সিমের ঝাল, সর্ষে বাটা দিয়ে আজকে ঝালটা করবো। তো এই সিমের ঝালটা খেতে খুবই ভালো লাগে, তোমাদের দাদাভাই আবার খেতে চায় না, আমার তো ভীষণ ভালো লাগে। তো চলো রান্না বান্না তো আরও কিছু বাকি আছে, আর টুকটাক পিসিও করে নিয়েছে। তো এরপর আমার আরও কাজ আছে, তারপর স্নান করতে যাব, এখন প্রায় বাজতে যায় এগারোটা। আজকে যেহেতু শনিবার, তো পিসি আজ সকালবেলা একটা থোড় দিয়ে কুমড়ো দিয়ে ডুমুর দিয়ে একটা তরকারি করেছে। এই তরকারিটা পিসি দারুণ করে, তো আমি পিসি বলছি তুমি এই তরকারিটা করো, আবার জানো তো ওর ওপর দিয়ে আবার একটু ঘি দিয়েছে, মানে এত সুন্দর হয় না খেতে তরকারিটা। আর ডাল আমি করে নিলাম। তো আজকে আমি এই এই রান্না হয়েছে, কারণ মানে শনিবার দিন অত নিরামিষের ঝামেলা আমরা করি না, একদম সিম্পল খাবার দাবারই খাই। আর এদিকে দেখো না আমি কাজ করছি, আর আমার ছেলে আমার কাছে চলে এসেছে, এসে বলছে মা কখন আমাকে স্নান করাবে, চলো না স্নান করিয়ে দাও না। তো এই গরমটা যা পড়েছে, তো কী করবো, বাইরে এতক্ষণ জানো তো রোদের মধ্যে ও খেলছিল, আমি ওকে বারণ করছি যে রোদে খেলিস না, কারণ শরীর খারাপ হয়ে যাবে, শুনছে না, কারণ বন্ধুদের পেয়েছে এখন রোদের মধ্যে খেলছে। আর স্কুল স্কুলটা যতদিন না খুলছে আমার ততদিন শান্তি হবে না, কারণ স্কুলটা খুললেই ও অনেকটা কিন্তু স্কুলের মধ্যে আটকা থাকে, এতে কিন্তু অনেকটা ভালো, শরীর সুস্থও থাকে ভালোও থাকে। এই রোদেতে বাইরে খেলা মানে জানো তো কতটা শরীরটা খারাপ হয়ে যেতে পারে, ঠান্ডা গরমটা লেগে যাবে। তো এইদিকে দেখো আমি বাসন টাসন নিয়ে চলে এসেছি, এখন বাসন টাসন মেজে স্নান করতে চলে যাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমার সাথে থেকো।
গুড ইভিনিং বন্ধুরা, তো আবার আমি তোমাদের কাছে ফিরে আসলাম। আর এখন দেখতে পাচ্ছ সাজুগুজু করে বেরিয়ে পড়েছি। তো এখন আজকে যাচ্ছি মার্কেটিং করতে, যেহেতু গরম পড়েছে অতিরিক্ত, তো ছেলের কিছু জিনিসপত্র কিনতে হবে, ওর কিছু গেঞ্জি প্যান্ট কিনবো। আর আবার আমার ননদের জানো তো ছেলের বার্থডে, তো ওরও জন্য একটা জিনিস কিনবো। তা চলো কি মার্কেটিং করছি না করছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে যেহেতু স্যাটারডে, তোমাদের দাদাভাইয়ের ছুটি রয়েছে, তাই ওকে নিয়েই বেরিয়ে পড়লাম। তাহলে চলো আজকে আমি কী করছি না করছি সব কিছু দেখতে থাকো, আমার সাথে থেকো। শপিং মলে আসার সময় তোমাদের দাদাভাই আমাকে বারণ করে দিয়েছিল যে আমি তোমাকে কিন্তু কিচ্ছু কিনে দেবো না, পরে কিনে দেবো। শপিং মলে ঢোকার পরেই লেডিস সেকশানটা নিচেই ছিল, আর আমি তো তাড়াতাড়ি করে লেডিস সেকশানে চলে গিয়ে দেখতে পাচ্ছ আমি কুর্তির এগুলো চুজ করছিলাম।
কাছাকাছি করতে হবে, কাছাকাছি কাছাকাছি লেখো, বিয়ের পাশে লেখো, এটা পাশে লেখো।
তো এই কুর্তিটা বেশ ভালো লাগছিলো, কালারটা খুব সুন্দর মেনলি। আর এর কুর্তির ঘেরটা অনেকটা ছিল, কিন্তু আমার অনেকটা বড়, ভালো লাগছিল। কিন্তু আমার এই কুর্তিটা ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু তোমাদের দাদাভাই আমাকে কিনে দিল না, জানো তো। আমি কত করে ওকে বললাম দাও না দাও না, সে বললো না আগে আমার প্যান্টটা কিনি, তারপর যে টাকা বাঁচে তো তবে গিয়ে আমি তোমায় কিনে দেবো। আর সত্যি কথা বলতে টাকা আর বাঁচিনি। তো তোমাদের দাদাভাই তো এই প্যান্টটা নিয়ে নিল, আর আমার ছেলের জন্য আবার একটা গেঞ্জি নিলাম, আর ওমের জন্য তো গেঞ্জি প্যান্ট নিয়েছি।
ই ডবল জি কি হবে আমাকে বলো? এফ মানে কি? এফ মানে কি?
এবার আমরা ভাবছি যে ওমের জন্য নিলাম, আর আমার ছেলেটার জন্য কিছু না নিলে পরে ও যদি বায়না করে দেখে, ওই জন্য ওর জন্য একটা গেঞ্জি নিয়ে নিলাম, তাই আমার জন্য আর কিছু হলো না।
এফ মানে কি? এটা কি জিনিসটা কি? এবার এফ দিয়ে পারবে না,
তো যাই হোক, পরের বার তো আসবে, সামনে তো চলে আসছে পয়লা বৈশাখ, তো তোমাদের দাদাভাই বলেছে পয়লা বৈশাখেই কিনে দেবো। আর তোমাদেরকে একটু শপিং মলটা পুরো ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আর এটা কিন্তু আমার বাড়ির একদম কাছে, এটা গড়িয়াহাটে এই শপিং মলটা। আর এখানে কিন্তু দামগুলো পুরো একদম রিজনেবল দাম রয়েছে এখানে, আমরা এখানে প্রায় দিন আসি।
করছে তো।
তোমরা দারুণ লাগছে সব। তোমার দাদাভাই আমাকে কিছু কিনে দিচ্ছে না, টপ হয়ে গেল। আর হ্যাঁ
সাইজ ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ দুই থেকে তিন।
হ্যাঁ, এটাই ওর হচ্ছে।
শপিং মল থেকে বেরিয়ে না মানে আইসক্রিমের গাড়ি ছিল, আর দেখেই আইসক্রিম খেতে ইচ্ছা করছিলো, কারণ গরমটা যা পড়েছে। তো আমি এইদিকে একটা আইসক্রিম নিয়েছি, এটা তোমাদের দাদা ভাইয়ের আইসক্রিম, টু ইন ওয়ানটা খেতেও ভীষণ ভালো লাগে, আর আমার আবার বাটারস্কচ খেতে ভালো লাগে। তো ওইগুলো আইসক্রিম টাইসক্রিম নিয়ে আমরা চলে এসেছি ছেলের বইয়ের মলাট কিনবো। তো যেহেতু নতুন বইগুলো তো মলাট দিতে হবে, আর সোমবার থেকে স্কুল খুলে যাচ্ছে। তো তোমাদের দাদাভাই বললো তাহলে চলো মলাটটাও কিনে নিই। তো মলাট টলাট কিনে নিয়ে এখন চলে এসেছি আমরা ফুচকার দোকানে আর ফুচকা খেতে। চলো আমরা কীভাবে ফুচকা খাচ্ছি সেগুলো তোমরা দেখো আর লোভ দাও, ঠিক আছে? আর আমাদের পেটটা খারাপ হোক। তো গাইস দেখো ফুচকার দোকানে কি লাইন তৈরি, এখানে ফেমাস ফুচকা দোকানে আমরা ফুচকা খেলাম, আর দারুণ করে এখানে ফুচকাটা। তো খাওয়া দাওয়া এত ঝাল দিয়েছে, তো তোমাদের দাদা ভাই মানে দুটো তিনটে খাওয়ার পরে বলছি কি আর খাবো না আমি, এত ঝাল আমি খেতে পারবো না, তুমি খাও। তারপর আমি তো খেলাম। তা চলো আমাদের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে শপিং টপিং করা হয়ে গেছে, এখন যাব বাড়িতে। তো বন্ধুরা আমরা একটু আগেই বাড়ি এলাম, আর এই যে দেখো আমরা কি শপিং করেছি। শপিং সেরকম কিচ্ছু করিনি, একদম অল্প কিছু জিনিস কিনেছি, আর যে ছেলের বই মলাট দেবো সেইগুলো কিনেছি। আমাকে কিচ্ছু কিনে দেয়নি জানো, মনটা খারাপ। ওই একটা দাও, তুমি কিছু বলো আমার সাথে। তো তোমার দাদা ভাই, তোমাদের দাদা ভাই এই প্যান্টটা কিনেছে একটা অফিসে পরে যাওয়ার জন্য, আর আমার ছেলের জন্য একটা এই গেঞ্জি, আর এই ওমের জন্য একটা গেঞ্জি, দুজনকারই সেম গেঞ্জি নেওয়া হয়েছে, আর সাথে এই প্যান্টটা নিয়েছি। মানে কালো প্যান্ট নিলে বেশি ভালো লাগতো, কিন্তু ওর কালো প্যান্ট আছে বলে এই ব্রাউন কালার প্যান্টটা নিয়েছি। তো আর আমাকে কিচ্ছু কিনে দেয়নি জানো, দুটো তিনটে কুর্তি আমার পছন্দ হলো তো কিনে দিতে বললাম, একটা কিছু কুর্তি কিনে দিতে পারতো তো আমার পছন্দ হয়েছে।
দেবো তো পয়লা বৈশাখের আগে, সামনের সপ্তাহে বললাম তো আমি ঘুরতে পারি না, টাকা দিয়ে দেবো কিনে নেবো, যা ইচ্ছা সারাদিন ধরে ঘুরে ঘুরে কিনে।
কি গরম পড়েছে, কি বলবো, এত গরম পড়েছে বাইরে মানে থাকা যাচ্ছে না।
দিয়ে
আমি ও কিছুটা
বাজে ফুচকা খাইছে,
অ্যাকচুয়ালি না, ফুচকাটা ভালোই ছিল। কি বাজে ফুচকা ছিল, তোমার ভালো লাগেনি, আমার ভালো লেগেছে, খারাপ করেনি ফুচকাটা।
কত বড় ফুচকা একবার ঢোকে মুখে।
হ্যাঁ ফুচকাগুলো সাইজ,
ঠিক করে দেখো কোনটা দিচ্ছ, উল্টো পাল্টা।
ফুচকার সাইজগুলো না এত বড় ছিল, মুখে মানে ভরা যাচ্ছিল না, হাফ হাফ করে কেটে কেটে ভরেছি। আর তো আইসক্রিম খেলাম, এই খেয়েই বাড়ি চলে আসলাম। এখন রান্না বান্না আছে। তো আজকের মতো ব্লগটা আমি এখানে স্টপ করে দিচ্ছি। তো নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ লাইক করে দিও। আর যারা মানে ফার্স্ট টাইম আমার ভিডিও দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটাও ক্লিক করে দিও। তাহলে আজকের মতো টাটা, তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবার খেয়াল রেখো। Tata, good night.